এটা হচ্ছে সাড়ে তিনশো।
তো বন্ধুরা, এবার চলে এসেছি রাঙাবাটি হ্যান্ডলুমের যে শপটি রয়েছে ওখানে। দেখুন এখানে তাদের নির্মাণ যে কানের দুল, মেয়েদের সৌন্দর্য বৃদ্ধির যে অলংকার রয়েছে বড় থেকে ছোট বিভিন্ন ধরনের কানের দুল থেকে শুরু করে নেকলেস এই শপে পেয়ে যাবেন। যারা ধরো কিনতে ইচ্ছুক তারা অবশ্যই বাণিজ্য মেলাতে চলে আসবেন, দিশারি ক্লাবে অবস্থিত এই বাণিজ্য মেলাটি। তো বন্ধুরা, এবার চলে এসেছি হার্ডওয়্যারের দোকানে।
আপনার তিরিশ হাজার, বত্রিশ হাজার, তিরিশ হাজার।
আচ্ছা, এখানে তিরিশ হাজার।
দিশারি ক্লাব, দিশারি ক্লাবের ঠিক পাশে, দিশারি মোড়েই।
তো বন্ধুরা, এবার চলে এসেছি আরেকটি হ্যান্ডলুম শপে। দেখুন যে যে মহিলারা রয়েছেন, যে কাজ করেন যে হ্যান্ডলুমের উপর, সেখানে দেখুন যে খুব সুন্দর সুন্দর ডিজাইনে তারা পোশাক থেকে শুরু করে নেকলেস তারা নিজে হাতে নির্মাণ করেছেন এবং নকশাগুলো দেখুন খুব সুন্দর এবং কড়ি দিয়ে দেখুন যে নেকলেসগুলি বানিয়েছে সেটাও দেখতে খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, এবার চলে আসলাম আরেকটি হ্যান্ডলুম শপে। দেখুন এখানে আংটি থেকে শুরু করে বিভিন্ন ধরনের আংটি এখানে রয়েছে দেখুন, এবং বাচ্চাদের যে খেলনা থেকে শুরু করে সাজা, বাচ্চাদের সাজানোর জন্য যা যা অলংকার দরকার দেখুন যে নেকলেস থেকে শুরু করে সবই রয়েছে এই শপেতে। তো বন্ধুরা, চলে আসলাম আরেকটি শপে যেখানে চন্দন কাঠ পাওয়া যাচ্ছে। এখানে সাদা চন্দন এবং এই দেখুন যে সাদা চন্দন ছোট ছোট টুকরো করে তারা বিক্রি করছে দুশো আশি টাকা পিস। এখন পাশে যে লাল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল চন্দন, দেখুন ছোট ছোট টুকরো আকারে তারা বিক্রি করছে। তো বন্ধুরা, এবার চলে এসেছি সরোজ টেস্টি অ্যান্ড ডাইজেস্টিভ যে শপটি রয়েছে ওখানে, যেমন হজমের জন্য যা যা উপকরণ রয়েছে এই শপে পেয়ে যাবেন। দেখুন বিভিন্ন কালার এবং বিভিন্ন আকৃতির রয়েছে। তো বন্ধুরা, এবার চলে এসেছি শিল্পাজি শপে। সেখানে দেখুন যে ছোট ছোট হ্যান্ড ব্যাগ থেকে শুরু করে পিঠ ব্যাগ, বিশেষ করে লেডিসদের জন্য পুরোটা হচ্ছে লেদার দিয়ে তৈরি। দেখুন যে ছোট ছোট হ্যান্ড ব্যাগ রয়েছে, একশো টাকা থেকে শুরু করে দু হাজার তিন হাজার যত দামে যাবেন তত দামে পেয়ে যাবেন এখানে। দেখুন পুরোটাই হচ্ছে লেডিস শপ রয়েছে এবং জানবো যে কত প্রাইস সেটা একটু জানবো।
এই পিছনের ব্যাগগুলো কত করে দিচ্ছে? পিছনের ব্যাগ
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ,
লেদারের নাকি সব?
এটা আছে তিনশো পঞ্চাশ, এটা আছে তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, তিনশো।
এগুলো কত বলছে হ্যান্ড ব্যাগগুলো?
এইটা হচ্ছে একশো কুড়ি টাকার থেকে শুরু। এটা হচ্ছে একশো কুড়ি, এটা হচ্ছে দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো।
এটা হচ্ছে সাড়ে তিনশো, সবার চেয়ে বড়।
তো বন্ধুরা চলে আসলাম আর একটি লেদার শপে। সেখানে দেখুন বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে রয়েছে, পুরোটাই লেদার দিয়ে নির্মাণ করা। দেখুন যে জ্যাকেটটি পুরো লেদার দিয়ে নির্মাণ এবং যে হাতের গ্লাভ এবং ছোট ছোট যে পার্সগুলো রয়েছে সেগুলো হচ্ছে লেদার দিয়ে নির্মাণ করা হয়েছে। এবং দোকানের ভেতরটাতে আমরা ঢুকবো, দেখবো যে কি কি রয়েছে। দেখুন যে প্রচুর রয়েছে লেদারের পার্স রয়েছে। ভেতরে দেখুন যে ব্যাগ, পিঠ ব্যাগ থেকে শুরু করে জেন্টস সব ধরনের ব্যাগ এখানে রয়েছে, আর পুরোটা হচ্ছে লেদার। বন্ধুরা চলে আসলাম আর একটি শপে, যেখানে কাশ্মীরের যে পোশাক আশাক হয় সেই শপের মধ্যে তুলে ধরেছে। দেখুন যে কাশ্মীরি মহিলাদের জন্য যে পোশাকটি রয়েছে এবং তাদের গলার ওখানটা যে নকশাটি খুব সুন্দর এবং তাদের শল থেকে শুরু করে যে পোশাক হয়, দেখুন যে সব ধরনের পোশাক তাদের দোকানের মধ্যে ঝুলিয়ে রেখেছেন দর্শকদের দেখানোর জন্য। তো বন্ধুরা এবার চলে এসেছি কাশি হ্যান্ডলুমের শপে। সেখানেও দেখুন যে বাড়ির আসবাবপত্র, যে বেডশিট থেকে শুরু করে এবং বালিশ কভার এবং বেড কভার, বিভিন্ন ধরনের শিট এখানে রয়েছে, বেডশিটগুলা এবং বিভিন্ন কালারের এবং বিভিন্ন নকশার। দেখুন এবার চলে এসেছি মুস্কান ঢাকায় জামদানি হাউজে। সেখানে দেখুন যে বাংলাদেশের বিখ্যাত যে জামদানি শাড়িগুলো হয়, খুব সুন্দর সুন্দর শাড়িগুলো তারা সেই শপে রয়েছে। দেখুন প্রথমে দেখুন হলুদ থেকে শুরু করে বিভিন্ন কালারের এখানে জামদানি শাড়িগুলো রয়েছে এবং দেখুন যে লোক এবং শাড়িগুলো যে দেখাচ্ছে লোককে, দেখুন যে খুব সুন্দর রয়েছে, পুরোটা নেটের মতন। বন্ধুরা এবার চলে এসেছি আর এম এন্টারপ্রাইজের শপে। সেখানে দেখুন যে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট রয়েছে, যাদের
এটা হ্যান্ড বাস। এই যে অ্যাটাচমেন্ট আছে, এর মধ্যে টোটাল সাতটা অ্যাটাচমেন্ট আছে। এটা বডির ডিফারেন্ট ডিফারেন্ট পার্টসের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাটাচমেন্ট এর মধ্যে দেওয়া আছে। এই যে অ্যাটাচমেন্টটা আমি করছি, এটা এটা অল বডির জন্য। এটা যদি আপনার কোমরে ব্যথা থাকে, তারপরে টোটাল মাসেল পেন, মাসেল,
এই শপটিতে বিভিন্ন ধরনের যে যন্ত্র দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে শরীরের কার্যক্ষমতাকে বৃদ্ধি করার জন্য। অর্থাৎ ধরুন আমাদের শরীরে বাতের ব্যথা লেগেই থাকে, তো এই বাতের ব্যথাগুলি দূর করার জন্য বিভিন্ন ধরনের মেশিন এইখানে রয়েছে।
এটা আছে আপনার ঘাড়ের জন্যে, কাঁধের জন্যে, হাঁটুর জন্যে, হাতের কনুর জন্যে।
সেটাই দেখুন যে তারা তুলে ধরেছেন জনসাধারণের সামনে।
এবার চলে এসেছি মা ফতেমা জামদানি উইভিং ফ্যাক্টরিতে। সেখানেও দেখুন যে খুব সুন্দর সুন্দর জামদানি শাড়িগুলো রয়েছে বিভিন্ন কালারের এবং বিভিন্ন নকশা, সেটাই দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখুন যে তারা সাজিয়ে রেখেছে জনসাধারণের জন্য, যাদের পছন্দ হয় সেটাই তারা দেখিয়ে থাকেন এবং ডিসকাউন্ট সহকারে তারা দেখান। তো বন্ধুরা, এবার চলে এসেছি কাশ্মীর হ্যান্ডলুম শপে। সেখানে দেখুন যে কাশ্মীরের যে পোশাক আশাক হয়, শাড়ি থেকে শুরু করে যারা যারা তারা কাশ্মীরিরা পরে পোশাক পরে থাকেন সেটাই দেখুন এই শপের মধ্যে তুলে রয়েছেন। এবং তাদের কাশ্মীরের যে হ্যান্ডলুমের যে শিল্পটা রয়েছে তারা এই দোকানের মাধ্যমে তুলে ধরেছেন বিভিন্ন প্রাইসে এখানে কাশ্মীর। তো বন্ধুরা, চলে এসেছি আর একটি শপে, যেখানে দেখুন যে পুরোটা আছে লেডিসদের যে সোয়েটার গরম পোশাকগুলো হয় সেগুলো এই শপের মধ্যে রয়েছে। যেমন সাড়ে সাতশো টাকা থেকে শুরু করে সাড়ে সাতশো টাকারও রয়েছে, এখানে পাঁচশো পঞ্চাশ টাকারও রয়েছে সেই যে গরম পোশাকগুলি। দেখুন যে বিভিন্ন নকশার এবং বিভিন্ন ডিজাইনের মোটা ধরনের এখানে রয়েছে। তো বন্ধুরা, চলে আসলাম আবার একটি বাংলাদেশি জামদানি শাড়ির শপে। সেখানে দেখুন যে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, সেই শাড়ি কালেকশনগুলো রয়েছে। এবং বাংলাদেশে যে গুড় রয়েছে দেখুন, সে গুড় বিক্রি করতে আসে এবং জোলা গুড় থেকে শুরু করে শক্ত যে ধরনের হয় বাটি সিস্টেম, সেই গুড়গুলো তারা বিক্রি করতে আসছেন। এবং বাংলাদেশি এবং বাংলাদেশের যে ইলিশ মাছ রয়েছে সেগুলো তারা দেখো শুটকি আকারে সেখানে বিক্রি করতে আসেন। দেখুন যে বড় বড় বিশাল ইলিশ মাছ রয়েছে। তো বন্ধুরা, এবার লাস্ট যে দোকানটি রয়েছে মা কালী ফ্যাক্টরি, এটা হচ্ছে দেখুন যে পাঁপড় থেকে শুরু করে ছোটো ছোটো পাঁপড় বিভিন্ন সবজি দিয়ে নির্মাণ করা হয়েছে। এবং ক্যান্ডি দেখুন যেখানে রয়েছে বাচ্চাদের মনে খাওয়ার জন্য যে সুন্দর সুন্দর যে ক্যান্ডি রয়েছে বিভিন্ন স্বাদের, সেটা পেয়ে যাবেন। এবং সাথে রয়েছে যে বিভিন্ন সবজির যে আচার রয়েছে, দেখুন রসুন থেকে শুরু করে আদা, লেবু, মিক্স সবজির লঙ্কা, বিভিন্ন ধরনের সবজির এখানে রয়েছে আচার রয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এরপরে চলে যাবো একটা নতুন জায়গায় নতুন ব্লগে।
Hello, hello, check, hello, hello.
Bye bye.